আল্লাহ শরীফের মধ্যে ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাক উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা, ও আমার হাবিব আপনি তাদেরকে বলুন যারা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েত পাওয়ার চেষ্টা করে, যারা আমার হেদায়েত পাওয়ার চেষ্টা করে। কেমন হেদায়েত? ওয়াল্লাযীনা জাহাদু, চেষ্টা করে, তাদেরকে বলতে বললেন। যারা চেষ্টা করেনি তাদেরকে নয়, যারা কোরআনের মত পথ মেনে নিয়ে জীবন জিন্দেগি তৈরি করতে চায় তাদেরকে বলুন। কারণ কোরআন আল্লাহ পাঠিয়েছেন হুদাল লিন নাস, হুদাল লিল মুসলিমিন, হুদাল লিল মুমিনিন নয়। শুধু মুসলমানদের জন্য হেদায়েত স্বরূপ কিতাব নয়, আল কোরআনুল কারীম এমন একটা কিতাব আল্লাহ পাঠিয়েছেন সমগ্র জাতির জন্য হেদায়েত আল্লাহ পাক করে পাঠিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুদাল লিন নাস। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, খোঁজ করে, তালাশ করে, অন্বেষণ করে। কিসের খোঁজ করে? ফিনা, ফিনা। আল্লামা জালালুদ্দীন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তাফসীরে জালালাইনের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেছেন, তিনি জানিয়ে দিয়েছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে। কিসের চেষ্টা করে? যারা চেষ্টা করে হকের পক্ষে থাকা, যারা চেষ্টা করে, যারা জায়েজের পক্ষে থাকা যারা চেষ্টা করে, যারা হালালের পক্ষে থাকার চেষ্টা করে, যারা সত্যের পক্ষে থাকার চেষ্টা করে, যারা ইনসাফের পক্ষে থাকার চেষ্টা করে, যারা কোরআনের পক্ষে থাকার চেষ্টা করে, কোরআনের মত পথ অনুযায়ী নিজের জীবন জিন্দেগিটাকে তৈরি করার চেষ্টা করে। ও আমার হাবিব, আপনি তাদেরকে বলুন, তাদেরকে বলুন, তাদেরকে বলুন, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সাবিলুন, সাবিলুন শব্দের অর্থ হলো একটি রাস্তা। আল্লাহ নবী, আল্লাহ নবীকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আপনি বলুন সুবুলানা, সুবুলানা জমার সিগা। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, আল্লাহ পাক ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন সুবুলানা। আল্লাহ নবীকে আল্লাহ বললেন তাদেরকে বলুন, তাদের সামনে সুবুলানা জমার সিগা, একটা দুটো তিনটে রাস্তা নয়, একটা দুটো।
রাস্তা নয়, তাদের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজারটা রাস্তা আমি আল্লাহ পাক তাদের সম্মুখে খুলে দিই। চেষ্টা যারা করে তাদের সামনে আমি আল্লাহ খুলে দিই। বুঝতে পারছেন কি বলছি? একটা দুটো তিনটে চারটে নয়, হাজার হাজার রাস্তা আমার আল্লাহ খুলে দেয়। প্রসঙ্গ চেষ্টা, কোরআনের মত পথ অনুযায়ী কে চলতে চায়? এখন বলুন, আমি যদি ইচ্ছা করি আমি কোরআন মত কোরআনের মত পথ অনুযায়ী চলবো না, আল্লাহর কিছু কমে যাবে? এজন্য বলুন না, আল্লাহর কিছু কমে যাবে? আপনি যদি চলেন আল্লাহর কিছু বেড়ে যাবে? যে বেড়ে যাবে কি? বাড়বে না, কমবেও না। নিজেদের নাজাতের জন্য আল্লাহ পাঠিয়েছেন কোরআনকে। কোরআনকে যে মেনেছে আল্লাহওয়ালা হয়ে গেছে, জান্নাতি হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। কোরআনকে যে মেনেছে সেই তো সাকসেস হয়েছে, সেই সফল হয়েছে। সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে গেলে চেষ্টা আপনার লাগবেই লাগবে। আপনি যে কাজেই সফল হওয়ার জন্য চেষ্টা করেন না কেন, দুনিয়াদারি ব্যবসা বাণিজ্য বলুন, চাকরি বাকরি যাই বলুন না কেন, পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে ফার্স্ট র্যাঙ্ক আসতে গেলেও আপনার চেষ্টা লাগবে, পরিশ্রম লাগবে। তো যেটা বিষয়ে যে বিষয়ে পরিশ্রমটা আপনাকে করতে হয় সে বিষয়টা আপনার খেয়াল করতে হবে। দুনিয়ার জমিন আল্লাহ পাক আমাদের এমনি এমনি বানাননি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাক রহমাতুল উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে বানিয়েছি, মানুষ্য জাতিকে বানিয়েছি। আমি আল্লাহ পাক জিন জাতিকে বানিয়েছি, মানুষ্য জাতিকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আমার বান্দেগীটা করার জন্য, আমার উপাসনা করার জন্য, আমার আরাধনা করার জন্য, আমার ইবাদত বান্দেগীর মাধ্যম দিয়ে আমি আল্লাহকে তারা খুশি করবে, রাজি করবে। আমাকে খুশি রাজি করার মাধ্যম অন্য কোনো মাধ্যম নেই, আর কোনো রাস্তা নেই। আমি আল্লাহ পাক তাদেরকে যে জন্য বানিয়েছি, যে জন্য সৃষ্টিখানা করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক তাদেরকে বানিয়েছি আমার ইবাদত বান্দেগী করার জন্য।
আমার ইবাদত বান্দি করার জন্য তাদেরকে বানিয়েছে। আমার সন্তুষ্টি পেতে গেলে, আমার রেজামান্দি হাসিল পেতে গেলে তাদেরকে আমার ইবাদত করতে হবে। ইবাদত ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নেই। আপনি বলবেন আমি দুনিয়াদারি করছি, আমি নামাজও পড়ছি, আমার দুনিয়াদারিটা কি ইবাদতের মধ্যে পড়ে না? ওই দুনিয়াদারিটা যখন ইবাদতের মধ্যে পড়ে যায়, যখন সেই দুনিয়াদারিটা কোরআনের দেখানো মত পথ অনুযায়ী হয়ে থাকে, আপনার ইবাদত বান্দেগি, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার কুরবানি, আপনার তাসবিহ তাহলিল, আপনার দান খায়রাত, টোটাল ইবাদত বান্দেগিটা যখন কোরআনের মত পথ অনুযায়ী হয়, পাশাপাশি দুনিয়াদারিটাও যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ পাকের রেজামান্দি পাওয়ার জন্য যখন দুনিয়াদারিটা সেই কোরআনের মত পথ অনুযায়ী হয়ে থাকে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনার ওই দুনিয়াদারিটাকেও আল্লাহ পাক ইবাদত বলে কবুল করে নেয়। হালাল খাবারটা হচ্ছে ইবাদত, হালাল পথে চলাটা ইবাদত, জায়েজের পথে চলাটা ইবাদত, হকের পক্ষে থাকাটা ইবাদত, সত্যের পক্ষে থাকাটা ইবাদত, ইনসাফের পক্ষে থাকাটা হলো আপনার জন্য ইবাদত। এই ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে, মঞ্জুর হয়ে যাবে, আল্লাহ পাক আপনার উপরে রেজামান্দি হয়ে যাবে, রাজি হয়ে যাবে। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ার মতন আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, রোজা রাখার মতন রোজা রেখেছেন, হজ আদায় করেছেন, হজ আদায় করার মতন করে করেছেন, যাকাত দিয়েছেন, যাকাত দেওয়ার মতন করে আপনি যাকাত দিয়েছেন, কোরবানি আদায় করেছেন, কোরবানি আদায় করার মতন করে আপনি কোরবানি দিয়েছেন, দান খায়রাত করেছেন, সাদকা ফিতরা করেছেন, সব আদায় করেছেন। কিভাবে করলেন? কোরআন যেভাবে বলেছে আপনি সেভাবে আপনার ইবাদতগুলোকে সাজিয়েছেন। পাশাপাশি আপনার দুনিয়াদারি এটাকে আপনি সাজিয়েছেন কোরআনের কথা অনুযায়ী। কোরআন বলেছে আমাকে হালাল উপার্জন করতে, হালাল ব্যবসা করতে আমাকে কোরআন জানিয়েছে, কারণ আমার জন্য হারাম, জি হারাম ব্যবসা আমার জন্য নিষিদ্ধ। হারাম যে সমস্ত বস্তু দ্বারা আমি ব্যবসা করি, হারাম থেকে উপার্জন হয় আমার। ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার পূর্ব শর্ত হলো, ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল ভক্ষণ করা, হালাল খাওয়া। যে আমি আসে আপনার উপার্জন যদি হারাম হয়ে থাকে, আপনি সেই হারাম উপার্জনের দ্বারাতে হারাম ভক্ষণ করলেন, হারাম খাদ্য খেলেন, হারাম উপার্জনের টাকা দিয়ে আপনি খাবার কিনলেন, খাবারটা যদি হালাল হয়, হারাম টাকা দিয়ে কেনার কারণে খাদ্যটা আপনার জন্য হারাম হয়ে গেল।
বুঝতে পারছেন না? তাহলে সেই বাড়িওয়ালার স্ত্রীরা কি বলবে? তাহলে আমাদের খাওয়াটা কি হারাম হচ্ছে? আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সব কি হারাম হয়ে গেল? প্রশ্ন আসতে পারে না পারে না? আমি তো আমার স্বামীকে বলি, আমি তো আমার বাড়িওয়ালাকে বলি, হারাম ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, হারাম কামাই ছাড়ো, হারাম কামাই ছাড়ো, হালাল পথে আসো, আল্লাহ বরকত দেবে হালালে। তো আমি তো বলি, কিন্তু সে আমার কথা শোনে না। এক্ষেত্রে সে মাফ পেয়ে যাবে, তার খাওয়াটা আল্লাহর দরবারে হালাল হিসাবে কবুল হবে। আপনার জোরে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহকে জবাব দিয়ে যাবে, কারণ সে উপার্জন করে তার পরিবারকে খাওয়াচ্ছে। আমি আপনাদের খিদমতে এতক্ষণ ধরে এটাই বলতে চাইছি। আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্যের মূল মাজমুন বিষয়বস্তু ছিল এটাই, আল্লাহর সন্তুষ্টি পেতে গেলে, আল্লাহর রেজামান্দি হাসিল পেতে গেলে কোরআনের পথ ধরতে হবে, কোরআনের পথ ধরতে হবে। কোরআন ছেড়েছো সব বরবাদ। যে অবস্থাতে তুমি আছো, যে বয়সে তুমি আছো, যে হালাতে তুমি থাকো না কেন, কোরআন ছেড়ে দাও তুমি, সব শেষ তোমার। তোমার ইহকালও যাবে, পরকালও যাবে। কোরআন ধরো, কোরআনটা ধরতে হয়, কোরআনের রাস্তা ধরে চলতে হয়। আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজে, সালাতে নামাজ আদায়তে যখন নামাজে দাঁড়িয়ে যাই, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদের পরিচালিত করুন। আমরা দোয়া চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা হলো কোন রাস্তা? কোন রাস্তা? এটা হলো এই রাস্তা, যে রাস্তাটা হলো সোজা রাস্তা, যে রাস্তা কোরআন দিয়ে শুরু হয়েছে, যে রাস্তাটা নাকি শেষ হয়েছে আল্লাহ পাকের দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউসে গিয়ে শেষ হয়েছে। কোরআন দিয়ে যে রাস্তা শুরু, শেষ হয়েছে আল্লাহর জান্নাতে গিয়ে। কোরআনের পথ ধরতে হবে। কোরআনের পথ যারা ধরেছে জীবনটা তাদের গড়ে গেছে। ইতিহাস তাদের স্মরণ করে, ইতিহাস তাদের স্মরণ করে। জি, হাজার হাজার বছর আগে, শত শত বছরের আগে বুজুর্গানে দ্বীন আল্লাহ ওয়ালাদের কথা আজও মানুষের অন্তরে গাঁথা। যে কেন বলুন? তারা কোরআনকে মজবুত করে ধরেছেন, শুধু নিজে ধরেননি, নিজের পরিবারটাকেও ধরিয়েছে। শুধু নিজে চলেননি, নিজের অনুসারী অনুগামীদেরকেও সেই রাস্তার পথের পথিক বানিয়েছে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা तकदीर चमकने के तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए। जब मतले हस्ती पे सरकार नजर आए, जब मतले हस्ती पे सरकार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए। जैसे खुला उनकी रहमत का शिफा खाना, रहमत का शिफा खाना, जैसे ही खुला उनकी रहमत का शिफा खाना, रहमत का शिफा खाना, जैसे भी खुला उनकी रहमत का शिफा खाना, रहमत का शिफा खाना, जैसे भी खुला उनकी रहमत का शिफा खाना, दुनिया की मसीहा भी बीमार नजर आए, दुनिया की मसीहा भी बीमार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए। आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे।
মোহব্বতের সাথে হবে না।
আখির মে ওহি আয়ে আউয়াল মে जो চমকে थे,
শেষে তিনি এসেছেন আউয়াল, প্রথমে যিনি চমকেছিলেন, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, যার নূর চমকেছিল।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলছেন, আমি প্রতি হাজার বছর অন্তর আল্লাহর আসমানে একটা তারকাকে চমকে চমকে উঠতে দেখেছি। আল্লাহর নবী বললেন, জিবরাইল, ওই তারকাটা আমি মুহাম্মদ রাসূল ছিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি ভাষায় তা লিখছে,
आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो
चमके थे, अव्वल में जो चमके थे आखिर में वही आए, अव्वल में जो चमके थे। सदनाज के सदनाज के नबियों के सरदार नजर आए, सदनाज के नबियों के सरदार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
আমার দিনদার, পরহেজগার, মুত্তাকি, নামাজি, মুসল্লি বাপজানেরা, আমি আপনাদের খিদমতে একটা বিষয় আলোচনা করছি, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। কিভাবে হবে?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে যেভাবে নামাজ পড়তে, নামাজের আগে যেভাবে বলা হয়েছে আপনার তাহারাত অর্জন করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। এখন আপনার পবিত্রতা অর্জন যদি সঠিকভাবে না হয়ে থাকে, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জি, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন ওযু ওযু তাহারাত পবিত্রতা অর্জন করতে হয়, সঠিকভাবে করতে হয়। হে নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের কোরআন আপনাকে যেভাবে বলেছে ওযু করতে, ওযু বানিয়ে নিয়ে জায়গা পবিত্রতা রাখতে হবে, কাপড় পবিত্রতা রাখতে হবে, জায়গা পবিত্র হতে হয়, জায়গা যেমন পবিত্রতা হতে হয়, জামা আপনার কাপড়টাও পবিত্রতা হতে হয়, পবিত্র হতে হয়, জায়গা পবিত্র, কাপড় পবিত্র, আপনার ওযু হয়ে গেছে পবিত্রতা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে নামাজে আপনি দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহ আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছেন, ওই সিজদাটা আল্লাহর দরবারে কবুল হবে তখন। নামাজের মধ্যে যখন আপনার খুশু আর খুজুটা ঠিক থাকবে, একাগ্রতা চিত্তে এক খেয়ালে মনোনিবেশ করে মনোনিবেশ করে আল্লাহকে খুশি রাজি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার লক্ষ্যে আমার সিজদাটা যেন আল্লাহর জন্যই আল্লাহ পাকের জমিনে পড়ে থাকে।
আল্লাহকে খুশি করার জন্য আমার সেজদা জানাবা, প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমার আল্লাহকে খুশি করার লক্ষ্য হয়ে থাকে। এটা হলো একজন ইমানদার মুমিন মুসলমানের লক্ষণ। একজন মুমিন মুসলমান সে প্রত্যেকটা কদমে আল্লাহর জন্য স্মরণ করবে। আমার পা জমিনে যে প্রান্তে যাওয়ার জন্য পড়ুক না কেন আল্লাহর জন্য।
বুখারী শরীফের প্রথম হাদিস, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূল। হে নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাক রহমত উম্মতিরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা জানি, আমাদের হাদিসটা অনেকের জানা, সবাইয়ের জানা, আলহামদুলিল্লাহ। হাদিসটার অর্থ হলো নিয়ত অনুযায়ী, নিয়ত অনুযায়ী আমলের প্রতিদান দেওয়া হয়। নিয়ত অনুযায়ী আমলের প্রতিদান। হুজুর কেবলা আসছেন, সকলে একটু সম্মানার্থে দাঁড়িয়ে পড়ি, নারে তাকবীর, একটু মুহাব্বতের সাথে দিন না, নারে তাকবীর, নারে তাকবীর। একটু আগিয়ে আগিয়ে আসেন, সামনের দিকে আগিয়ে আগিয়ে চলে আসেন, সকলে দাঁড়িয়ে পড়েন, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মুজতাহিদে মুজাদ্দিদুজ জামান, মামাজান হুজুর কিবলা, মামাজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।